ভোট এলে কত কিছুই না করতে হয় প্রার্থীদের। প্রচারে বেরিয়ে বাচ্চাদের কোলে নিয়ে আদর করা, বয়স্ক মানুষদের পায়ে হাত দিয়ে প্রণাম করা, অচেনা অজানা মানুষকে গলা জড়িয়ে ধরা। ভাবটা এমন যে আমি কতটা তোমাদের লোক সেটা জানান দেওয়া। আখেরে ভোটটা কিন্তু আমার চাই, এ পর্যন্ত জানাই ছিল। কিন্তু তাই বলে ভোট প্রচারে বেরিয়ে প্রার্থী মাঠে নেমে লাঙল টানার কথা শুনেছেন কখনো? লোকসভা নির্বাচনে প্রচারে বেরিয়ে ভোট জিততে মরিয়া লোকসভার প্রার্থীরা। নির্বাচনে বেরিয়ে প্রার্থীদের একাধিক প্রতিশ্রুতি তো আছেই। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী মিতালি বাগ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভা এলাকায় প্রচারে বেরিয়ে কৃষকদের সঙ্গে মাঠে লাঙল হাতে তুলেছেন আলু, ঝুড়িতে করে সেই আলু কুড়িয়ে নিচ্ছেন। এক কথায় ভোট প্রচারে বেরিয়ে এলাকাবাসীর মন কাড়তে কত কিছুই না করছেন প্রার্থীরা। এদিন চন্দ্রকোনা বিধানসভায় আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ চন্দ্রকোনায় প্রচারে বেরিয়েছিলেন। চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি সহ একাধিক নেতাদের নিয়ে। হঠাৎ করেই কৃষকদের মাঠে আলু তুলতে দেখে প্রার্থী মিতালি বাগ মাঠে নেমে এমনই কীর্তি করলেন কৃষকদের সঙ্গে। নিজেই লাঙল হাতে মাঠে আলু তুলতে নেমে যান। আর এই ঘটনায় তৃণমূল প্রার্থীকে তীব্র কটাক্ষ করেন বিজেপি নেতা সুদীপ কুশারী।
ওখানকে যাও, ওখানকে যাও, ওখানকে যাও।
শোনাই আপনাদের বিজেপি নেতা সুদীপ কুশারী কি বলছেন।
নাটক দিদির নাটক বোন, দিদিমণিও ভোট এলে নাটক করেন, আর তার বোনেরাও হচ্ছে ভোটের সময় নাটক করেন। বিদায়ী সাংসদ এখন রাস্তায় নামলেই মানুষ তাকে ঘিরে ধরছে। না উন্নয়ন, শুধু কাটমানির ফোয়ারা। স্বাভাবিকভাবে এইসব তৃণমূলের নাটক মানুষ আর মানবে না।
এই যে প্রচার, এই ধরনের আলু কুড়ানোর নাটক বলছেন।
এগুলো নাটক। উনি কি নিজে কোনোদিনও আলু নিজে কুড়িয়েছেন? আজকে মানুষের সঙ্গে আলু কুড়িয়ে দেখাতে এসেছেন। অতএব মানুষের এই দুঃখ দুর্দশা, এই যন্ত্রণার কথা তৃণমূল কোনোদিনও বুঝবে না। এগুলো শুধুমাত্র ভোটের সময় নাটক। মানুষ এটা বুঝতে পেরে গেছে। মানুষ দেখেছে চোখের সামনে সন্দেশখালি, মানুষ দেখেছে তৃণমূলের নেতাদের আজকে বাসস্থান জেল। অতএব মানুষ এইসব নাটকে আর হচ্ছে ভুলবে না।
যদিও তৃণমূল প্রার্থী মিতালি বাগ এসব কটাক্ষকে আবল দিতে নারাজ। তার দাবি, তিনি নিজেও কৃষক পরিবারের মেয়ে। তৃণমূল সারা বছর মানুষের কাছে থাকে, মানুষের পাশে। মানুষের কাছে থাকতে তৃণমূলকে নাটক করতে হয় না। কি বলছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ, আসুন শোনাই।
দেখুন, ভাইরালটা পরের বিষয়। আমি একবারে কৃষকের ঘরের মেয়ে।
আমি যেদিন প্রচার শুরু করি তার আগে আমি নিজে তো মাঠে গিয়ে আমাদেরও আলু ভাঙতে হয়েছে। যেহেতু আমি একজন কৃষক পরিবারের মেয়ে, আমি দেখলাম কয়েকটা মহিলা হিসাবে দেখছি মহিলারা কষ্ট করছে। কারণ শ্রমের সম্মান, আমার দিদিমণি তো বলছেন শ্রমের সম্মান, তো সেই হিসাবে আমি মহিলাদের কাছে গিয়ে তাদের সাথে একটু আলু কুড়িয়েছি এবং তারা অভূতপূর্ব যে আনন্দিত যে আমাদের মতোই একজন মেয়ে এ হয়তো রাস্তায় প্রচার করতে বেরিয়েছে ঠিকই, তো এ তো দেখছি আমাদের মতোই চাষিদের ঘরের মেয়ে। এর বেশি নয়, সেটা নিয়ে অনেকে
হ্যাঁ, বিরোধীরা কটাক্ষ করছে যে এটা আপনি।
না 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 শুনুন, কে কি নাটক বললো তা নয়, কারণ মানুষকে আমাদের তৃণমূল কংগ্রেসের দলটা বলেছে মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো। সারা বছরে কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। তো তৃণমূল কংগ্রেসের কোনো নাটক করতে হয় না। মানুষকে সম্মান জানানোটা যদি যারা নাটক বলে মনে হয়, হ্যাঁ সেটা তাদের ব্যাপার, এটা আমাদের কাছে ওর উত্তর কিন্তু কোনো কিছু নেই।
Thank you.
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখি।
লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে খানিকটা চমক তৈরির চেষ্টা আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের। তিনি প্রচারে বেরিয়ে মাঠ দিয়ে যখন হাঁটছিলেন সেই সময় মাঠের পাশে কাজ করছিলেন বিভিন্ন মহিলারা, তারা আলু তোলার কাজ করছিলেন। সেই সময় তাদের সামনে গিয়ে তাদের সঙ্গে কথা বলার সময় আলু তুলে তাদের সঙ্গে মিশে তাদের জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করেন। এমনই চিত্র দেখা গেল মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা বিধানসভার চন্দ্রকোনা এলাকাতে। সঙ্গে ছিলেন চন্দ্রকোনা এলাকার তৃণমূলের বিধায়ক অরূপ ধাড়াও। এদিন তিনি দেখা গেল ওই মহিলা কর্মীদের সঙ্গে তিনি মিশে যান এবং তাদের সঙ্গে বসে কথা বলার সাথে সাথে তাদের সঙ্গে মিশে আলু তোলার চেষ্টা করেন। সেই জমিতে সেই মুহূর্তে অনেক শ্রমিকরাই ছিলেন। একজন তৃণমূল প্রার্থীকে এভাবে আলু তুলতে দেখে রীতিমতো হক চকিয়ে যান স্থানীয় বাসিন্দারা। তারা জানান এ ধরনের তারা অপ্রত্যাশিত ছিল বিষয়টি, তবে ঘটনায় রীতিমতো চমকপ্রদ একটা পরিস্থিতি তৈরি হয়। মিতালি বাগ প্রচারে বেরিয়ে আলু তুলে তাদের সঙ্গে মেশার যে চেষ্টা তা একটা অভিনব বলে মনে করছেন অনেকেই। তাহলেও বিজেপির পক্ষ থেকে কটাক্ষ করতে কম করেননি। বিজেপির পক্ষ থেকে স্থানীয় নেতৃত্বরা দাবি করেছেন যে এটি প্রচারের চমক ছাড়া কিছু নয়, আদপে তাদেরকে সময় আবার হয়তো কেউ দেখতেই পাবেন না।
না না, এটা ফোনে, ভিডিও ক্যামেরা।
ওখানকে যাও, ওখানকে যাও, ওখানকে যাও,
তুমি যাও। না না, এটা ফোনে, ভিডিও ক্যামেরা।
ওখানকে যাও, ওখানকে যাও, ওখানকে যাও।
তুমি যাও।
তোরা প্রসেনজিৎ ওই জন্যই দাঁড়িয়েছিলে?
প্রসেনজিৎ ওই জন্যই দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, আরে আমি তো এক জায়গায় চলে যাচ্ছিলাম।
ভোট এলে কত কিছুই না করতে হয় প্রার্থীদের। প্রচারে বেরিয়ে বাচ্চাদের কোলে নিয়ে আদর করা, বয়স্ক মানুষদের হাতে পায়ে হাত দিয়ে প্রণাম করা, অচেনা অজানা মানুষকে গলা জড়িয়ে ধরা। ভাবটা এমন, আমি কতটা তোমাদের লোক সেটা জানান দেওয়া। আখেরে ভোটটা কিন্তু আমার চাই, এ পর্যন্ত জানাই ছিল। কিন্তু তাই বলে ভোট প্রচারে বেরিয়ে প্রার্থী মাঠে নেমে লাঙল টানার কথা শুনেছেন কখনো? লোকসভা নির্বাচনে প্রচারে বেরিয়ে ভোটে জিততে মরিয়া লোকসভার প্রার্থীরা। নির্বাচনে বেরিয়ে প্রার্থীদের একাধিক প্রতিশ্রুতি তো আছেই। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী মিতালি বাগ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিধানসভা এলাকায় প্রচারে বেরিয়ে কৃষকদের সাথে মাঠে লাঙল হাতে তুলছেন আলু, ঝুড়ি করে সেই আলু কুড়িয়ে নিচ্ছেন। এক কথায় ভোট প্রচারে বেরিয়ে এলাকাবাসীর মন কাড়তে কত কিছুই না করছেন প্রার্থীরা। দেখুন আরেকবার।
ওখানকে যাও, ওখানকে যাও, ওখানকে যাও।
না না, এটা ফোনে, আমি ভিডিও ক্যামেরা।
ওখানকে যাও, ওখানকে যাও, ওখানকে যাও।
টিমে যাও।
তারা প্রসেনজিৎ ওই জন্যই দাঁড়িয়েছিলে? প্রসেনজিৎ ওই জন্যই দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, আরে আমি তো এক জায়গায় চলে যাচ্ছিলাম।
এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা সুদীপ কুশারী, আসুন শোনাই।
আমার সেখানে।
নাটক দিদির নাটক বোন, দিদিমণিও ভোট এলে নাটক করেন, আর তার বোনেরাও হচ্ছে ভোটের সময় নাটক করেন। বিদায়ী সাংসদ এখন রাস্তায় নামলেই মানুষ তাকে ঘিরে ধরছে। না উন্নয়ন, শুধু কাটমানির ফোয়ারা। স্বাভাবিকভাবে এইসব তৃণমূলের নাটক মানুষ আর মানবে না।
এই যে প্রচার, এই ধরনের আলু কুড়ানো নাটক বলছেন।
এগুলো নাটক। উনি কি নিজে কোনোদিনও আলু নিজে কুড়িয়েছেন? আজকে মানুষের সঙ্গে আলু কুড়িয়ে দেখাতে এসেছেন। অতএব মানুষের এই দুঃখ, দুর্দশা, এই যন্ত্রণার কথা তৃণমূল কোনোদিনও বুঝবে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে দিন।